হ্যালো, হ্যাঁ বলছি আমার ওই লেবার মিস্ত্রিদের পয়সা চাইছে, হুম ওরা, তা পয়সাটা আমি গিয়ে নেব। হুম, আমি বেরিয়ে এসেছি। কি পয়সা দিবেন না কেন? বেঁকা হয়েছে? ও বেঁকা হয়েছে, আচ্ছা দেখছি দেখছি দেখছি, আমরা গেছি। কি ওদিকে শুধু সঙ্গে নিয়ে যাব? আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। কই বাচ্চা আছেন? বেরিয়ে আসেন।
হ্যাঁ এসেছেন? কি ঘর করে দিয়ে গেছেন? সব জায়গায় বেঁকা, সব জায়গায় বেঁকা বেঁকা করে দিয়েছেন, আবার এসে পয়সা চাইছেন। কোন নামুনে দেখে পাঠিয়েছে কে জানে, ঘর করতে জানে না কিছু না। দেখেন সব জায়গায় দেখেন, ওই দেখেন বেঁকা করে দিয়েছেন। চলেন চলেন আসেন, দেখেন এসেন, এই দেখেন দেখেন দেখেন, ও কলম অব্দি বেঁকা, দেখেন কি করে দিয়েছেন, দেখেন দেখেন দিনি।
কই দেখি দেখি।
এই ঘর করা হলো, আমার ঘর সোজা না করা পর্যন্ত আমি পয়সা দেব না।
আচ্ছা ঠিক আছে, আপনি মাথা গরম করেন না, ওদিকে ডাকি, এর ব্যবস্থা ঠিক করে দেবো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
এই দিকটা হলো, এইবার আসেন, আসেন আমার সাথে।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, এইদিকে আসেন, দেখেন দেখেন এই দিকটা দেখেন, এটা কি হয়েছে দেখেন, পুরোটা বেঁকা দেখেন।
আচ্ছা ঠিক আছে, হুম আমি ওদিকে ডাকি, আপনি ততক্ষণ একটু মাথাটা ঠান্ডা করেন। হুম
ঠিক আছে, ডাকেন আপনার মিস্ত্রিকে।
হ্যাঁ হ্যাঁ আমি ওদিকে ডাকছি,
হ্যাঁ ডাকেন, দেখে সোজা করেন, তারপরে পয়সা দেবো।
আপনি মাথা গরম করেন না, আপনার সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক ব্যবস্থা করে দেবো।
বেশ, আমার ঘর ঠিক হবে, আমি পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নাই আপনার, আপনার ঘর একবারে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে,
হুম।
ঠিক আছে।
হ্যালো
হ্যালো, এ কন্ট্রাক্টর দা,
তোরা শীঘ্রই এখানে চলে আয়।
কি হলো?
সেই তোরা এর আগে যেটা করলি, হুম, পাহাড়ে ওই বাড়ি।
ও ও ওই পাহাড়ের ঘরখানা,
হ্যাঁ, মালিক আমাকে যা তা বলছে, ঘর ব্যাকা করে দিয়েছিস, তারপরে তোরা ওই উল্টা পাল্টা মিস্ত্রি পাঠাইছিস, হ্যাঁ এইসব কথাবার্তা বলছে। আর ওই ঘর ব্যাকা হয়েছে, পার্টির কাছে এসে বুঝাতে হবে, সব কটাকে বলে নিয়ে আয়।
কি হলো?
ও
আচ্ছা, ওটা তেরা বাঁকা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আসছি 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 আসছি
ওই পয়সা দেবে, তা না হলে কিন্তু পয়সা দেবো না বলছে। হুম, যেমন তেমন করে কিন্তু বুঝাতে হবে। হ্যাঁ,
আসছি আসছি আসছি, রাখুন রাখুন, আসছি আসছি আসছি, রাখুন।
একবারে সঙ্গে সঙ্গে চলে আয়, কিচ্ছু করতে হবে না, আর সব ফেলে দিয়ে পালিয়ে আয়, খুব দরকার, এমার্জেন্সি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এ পাহাড়ে ঘরখানা গেঁথেছিস কি করে? কলম তুলেছিস কি করে? হ্যাঁ, তেরা বাঁকা করে দিয়েছিস নাকি বলছে? টক করে আয়, ওখানে যেতে হবে, টক করে আয়, চ চ।
যাই,
ঘরখান ঘরখান গেঁথেছিস কি করে? হ্যাঁ, কি করে গেঁথেছিস?
ভালো করে তো
হ্যাঁ, লোকের কাছে গাল শুনতে হবে। হ্যাঁ, কি করে?
ভালো করে তো
চ, হ্যাঁ,
হ্যাঁ, আরে ঘরখানা গেঁথেছিস কি করে? হুম, এবার পার্টিকে বুঝাতে হবে কি করে ঘরখানা গেঁথেছিস, ব্যাকা হয়েছে। হুম, এখন তো পার্টিকে বুঝাতে হবে।
বুঝাতে হবে। তো আমরা কি করবো?
তা কি করে গেঁথেছিস তোরা? হুম,
আমরা কি জানি? আমরা কিছু জানি না, আমরা লেবার, যা জানে সব মিস্ত্রি।
এই এই মিস্ত্রি মেয়ে ছেলে, যেমন তেমন করে বুঝাতে হবে। এসো, হুম, এবার এসো। হুম, আরে মেয়ে ছেলেকে বুঝাতে কতক্ষণ? এই যে
এসেছ? এই তো, এই মিস্ত্রি তো, হ্যাঁ এই মিস্ত্রি তো ঘর করেছে। কেমন করে ঘর করেছেন? হ্যাঁ কেমন করে ঘর করেছেন? দেখেন দেখেন ভালো করে। হ্যাঁ আমি একটা টাকাও দেবো না। আমার চার পাঁচ লাখ টাকা খরচ হয়ে যায় ঘর করতে, আর এই ঘর বেঁকা হয়েছে, তেড়া হয়েছে, সব দিকে এরকম হয়েছে। আমি টাকা দেবো? কিছুতে টাকা দেবো না। সোজা হয়ে ঘর ঠিক করে দিতে হবে, এই বলে দিলাম।
হ্যাঁ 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 শুনে শুনে, মাপটা তো ঠিকই দিয়েছিলাম, ওরা ওরা একটু কলমটা তুলতে ভুল করেছে, হ্যাঁ একটু বেটার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ তাতে কথা হচ্ছে তো লেবার মিস্ত্রি ঠিক মতন পয়সা দেয় না।
এই তোরা ঠিক ঠিক পয়সা পাস না?
না না, আমরা পয়সা পাইনি।
আরে পয়সা পাবি কি করে? তোরা দেখা করেছিস তাই লেগেই তো পয়সা দেয় না পার্টি। হুম, ওটা তো ব্যবস্থা করতে হবে। এই মিস্ত্রি যাও তো, দেখো কি করতে হবে ওটা, চলে যাও তুমি।
তাড়াতাড়ি যাও, এই দেখো, চলো চলো এখন চলো, দেখো চলো, দেখো দেখো কি হয়েছে, দেখো দেখো ভালো করে দেখো কোনখান তেড়া বেঁকা করেছে দেখো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখছি দেখছি দেখছি।
এই মিস্ত্রি দুটো বাম্বু আনা করাও। এই তোরা যা তো, দুটো বাম্বু নিয়ে আয়। তুমি এক কাজ করবে, এটাকে একটু ঠেলে তুলে ধরবে, ওদিক থেকে এক খেয়াল মারবে, কলমটা একবারে শেষ হয়ে যাবে। হুম, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে, আপনার কোনো চিন্তা নাই। হুম, এই যা, নে নে নে।
হ্যাঁ? বাম্বু আবার কি জিনিস? বাম্বু তো আবার কি হয় এ তো আমি জানি না।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে আস্তে। বেশি চলে গেল, চলে গিয়েছে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ চলে গিয়েছে, তাই তো?
কম বেশি হয়ে গেল, ওইটা বেশি চলে গেল, কম এলো।
হ্যাঁ,
হ্যাঁ এটা বেশি চলে গেল তো।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বেশি গিয়েছে একটু, থাক থাক, যা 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 যা, ওদিক থেকে ঝাল মার, ওদিক থেকে ঝাল মার, যা যা যা। আস্তে মালিককে এবার দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখুন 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 দেখুন,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হলো তো হলো তো।
হ্যাঁ হলো, এবার আসুন।
হ্যাঁ
এলেন টাকা,
আচ্ছা
ভালো করে করেন, এরকম যেন করেন না আর।
না না কোনো ব্যাপার নাই, আরে একটু ভুল হয়েছে তো কি হয়েছে, আবার তো ঠিক হয়ে গেল তাই না? হ্যাঁ হ্যাঁ, আবার আসবে, দোতলা করে দিবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমারই মিস্ত্রি আসবে, কাউকে বলার দরকার নাই, ঠিক আছে? হ্যাঁ তাহলে আসছে। হুম হ্যাঁ
ঠিক আছে।
তাহলে আমরা তো কাজ করলাম, তাহলে আমাদের টাকাটা মিটিয়ে দেন।
বুক তারা কাজ করলাম, ঘর কোনোদিন ঠেলে সোজা হয়? বা করলি কাজ করলি কাজ। আজ মেয়ে ছেলে বলে বোঝানো গেল, আর যদি আজ বেটা ছেলে থাকতো তাহলে পয়সা দিয়া তো দূরের কথা, ওই বাম্বু পাছা দিয়ে ভরে দিত, জানিস? হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে গেল, আমাদের সঙ্গে তোমরা থাকো, আমরা এবার পর পর ভিডিও ছেড়ে যাব। হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না,
যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে দেবেন।
যদি এই ভিডিওটা দেখে আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে একটা লাইক করে দেবেন আর সাথে থাকবেন।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।